ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য আসলে সে আমি বলি ভারতের একটা অশ্রাব কথাবার্তা বলে হয়ে যায়। ওইভাবে বলে বলার তাদেরকে উত্তেজিত করে অনেক হুজুরা তাদের পীর মনে করে কিছু লোক বত্রিশটা বা বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুরি পাটাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল শেখ হাসিনা কে আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন কঠিন এটা আমরাই করে দিয়েছি কঠিন ভারত শেখ হাসিনা কে ফেরত দেওয়ার ক্ষেত্রে এই যে সঙ্গে রিপোর্টটা এটা কোনো ভূমিকা রাখবে কিনা আমি এর প্রসঙ্গে একটা কথা বলি দেখেন আমরা শেখ বিচার করতে চাই তো তাকে আপনি যেতে দিলেন কেন প্রথম প্রশ্ন তাকে যেতে দিলেন কেন আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলত তাকে মারলে আপনি সমস্যাটা কি জনগণ যদি তাকে মেরে ফেলতো মেরে ফেলতো সে আপনার সমস্যাটা কি তাকে আপনি যেতে দিবেন দায়িত্ব তো ছিল না তাকে তাকে দায়িত্ব ছিল তাকে বিদেশে পাঠাই দেওয়া দায়িত্বের মধ্যে পড়ে তাকে হেলিকপ্টার আপনার ক্যান্টনমেন্ট নিয়ে রাখতে পারতেন না যদি আপনি তাকে বাঁচাতে চান ইন্ডিয়া পাঠাতে হবে কেন ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না এটা বলেন কেন দ্বিতীয় কথা হলো দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে আমাদের কোনো বন্দি যদি ওখানে থাকে তারা সেটাকে ফেরত দিবে এই চুক্তির মধ্যে একটা জায়গায় কিন্তু বেশি ফুয়াদ ভালো বলতে পারবেন উনি আইনজীবী মানুষ আর বলতে পারবেন আমি যতটুকু বুঝি চুক্তির মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে কিন্তুটা হলো যদি আশ্রয়দাতা দোষ দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে তাকে তারা পাঠাবে না ঠিক আছে তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনীতি খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নের তারা কিন্তু কোনো সদুত্তর দিতে এখন পর্যন্ত পারে নাই তারা কেন শেখাচ্ছে না কে রাখছে তাদের এখানে এখন পর্যন্ত তাদের মুখে কোনো সদুত্তর আমি পাই নাই যে উক্তিটা শুনে সবাই খুব খুশি হয়ে বা বা বলছে এমন কিন্তু আমি পাই নাই এই প্রশ্নটা আগামী দিনগুলোতে আরো জোরালো হতো আমরা বলতে পারতাম যে উনার বিরুদ্ধে আদালতে রায় আসছে উনি আসছেন না কেন আসতে হবে দিতে হবে বলতে পারতাম সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছে কে ঘটিয়েছে কিছু লোক বত্রিশ বা বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুড়ি পাঠাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাফটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কার সুবিধা করলো ভারতের সুবিধা করলো এই লোক দিন ভারত ভারত এনটি ভারত এনটি ভারত কথাবার্তা বলে আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট সে আমাদের এখানে সবসময় একটা আওলা লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সব সময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনকর বক্তব্য ছাড়ে একটা জিনিস হলো কি ডি প্রেজেন্ট বলতে একটা কথা আছে তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় দেয় মানুষকে আস্থায় নিয়ে নেয় তখন যদি এই কাজ তখন কি সারা দেশে শুনেন শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অগাস্টে হোক মার্চে হোক ডিসেম্বরে হোক যে অনিবার্য ছিল কারণ তার পাপের ঘরা ভরতে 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 এমন এক জায়গায় ছিল এটা উপচে পড়তোই ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন করার পর এখন ওনারা আসল কাজটা করছেন শুনেন বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো বাংলাদেশে এমন কোন আইন শৃঙ্খলা আছে ঘোষণা দেয় অমুক বাড়ির কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে এটাকে আইনের মধ্যে পড়ে কোন সংজ্ঞা এটা ফেলানো যাবে যাবে না সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে ভেঙে দেওয়া হয় পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না বলে না এটা অ্যাডভাইজার সহ্য করা হবে করার সহ্য করলেন কেন আপনি আপনি সহ্য করলেন আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন যখন তারা ঘোষণা দিল ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে ধরলেন না কেন ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাযোগ দিছে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না পিনাকি যেরকমের জন্য দেশ আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে ওই বিদেশে অবস্থান না ওই লোক চালাচ্ছে না আমাদের গভর্নমেন্ট একটা আছে আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সব সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে যখন সে বললো পিরিয়ড আর দরকার নেই থামো এখন তখন সরকার উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেল না আর করা যাবে না আগে তো বললো না আগে বললো না কেন তো এই পুরা জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে ল্যাঙ্গুয়ে আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাংগুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায় সে ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষরা উত্তেজিত করে অনেক হুজুর তাদের পিঁ মনে করে এবং এই ঘটনা ঘটছে এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে আমাদের দেশ অস্থিতিশীল কাল লাভবে ভাই লাভ ইন্ডিয়ার লাভ এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যার একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে সে দেশে নাই তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় পলিটিক্যাল সে ভিক্টি হয়ে গেছে এখানে এটা বলবে আপনি ইন্ডিয়া দেখেন তাহলে লাভটা আমার কি হলো আমার তো দরকার শেখ হাসিনাকে আমার আপনি এই বাড়ি ভাঙবেন সরকার যে কোনো সময় ভাঙতে পারতো এই বাড়ি থেকে আগামীকালকে এসে নাকি উঠতে পারতো সরকার যে কোনো সময় ভাঙতে পারতো এখন কেন যখন তাকে নিয়ে আসার আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কে করেছিল এটা একটা ভয়ঙ্কর আমরা বলি আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে কেন এই ষড়যন্ত্রের সবাই মাথা বলাচ্ছি